বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের ধারাবাহিক প্রশ্ন উত্তর পর্ব সাপ্তাহিক বিভিন্ন দেশ থেকে দশটি প্রশ্ন আমাদের সামনে এসে আছে, এগুলির উত্তর দেব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন করেছেন, আসসালাম ওস্তাজি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাগরিবের আজানের আগে দখুল মসজিদ পড়া যাবে কিনা? জাযাকাল্লাহু খাইরান। দখুল মসজিদ বলবেন না, তাহিয়াতুল মসজিদ বলবেন। সুন্নতি ভাষা বা ফিকহের যেগুলো সূক্ষ্ম ভাষা, সহি ভাষা, সেগুলো বলবেন। মসজিদ সালামের সালাত, মসজিদ সালামের নামাজ। আর দখুল মসজিদ কথাটি আমাদের দেশে প্রচলিত, কিন্তু ভাষাটি ওলামা ফোকাহারা কেউ ব্যবহার করেননি, সুতরাং এভাবে বলবেন না। এখন প্রশ্ন হচ্ছে, মাগরিবের আজানের আগে কতক্ষণ আগে? যদি দেখা যায় যে বেশ কিছুক্ষণ আগে, আসর থেকে নিয়ে সূর্য ডুবার দশ মিনিট আগ পর্যন্ত বা পাঁচ মিনিট আগ পর্যন্ত, তো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এই সময় পড়ে নেওয়া যাবে। কিন্তু ঠিক সূর্য ডুবতে যাচ্ছে, হয়তো এক দু মিনিট আছে, ওই সময় তাহিয়াতুল মসজিদ শুরু করবেন না। কারণ পাঁচটি সময় যে নিষিদ্ধ সময় সালাতের ক্ষেত্রে, তার মধ্যে তিনটি সময়, একটি হচ্ছে সূর্য উদয় হওয়ার সময়, আরেকটি হচ্ছে সূর্য অস্তমিত হওয়ার সময়, আরেকটি হচ্ছে সূর্য ঠিক মাথার উপর যখন থাকবে, সোজা মাথার উপর থাকবে। এই তিনটি সময় হচ্ছে কারাহা মুসাদ্দাদা, কঠিন নিষিদ্ধ সময় সালাতের, আওকাতে মাকরুহা মুসাদ্দাদা। জি, বাকি দুটো সময় একটু লম্বা সময় আর নিষিদ্ধ, কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ নয়, কারণগত সালাত ওই সময়গুলিতে আদায় করবেন। জি, জমহুর নিকট সেটি হচ্ছে, একটা হচ্ছে আসর থেকে নিয়ে, আসর পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত, আর আরেকটি হচ্ছে ফজর পড়ে নেওয়ার পর সূর্য ওঠার আগ পর্যন্ত। এই দুটো সময় নিষিদ্ধ সময়, কিন্তু কারণগত সালাত অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকট পড়া যাবে বা পড়াই সুন্নত। জি, পড়বেন। এখন আপনার প্রশ্ন যেমনটা মনে হচ্ছে যে মাগরিবের আজানের হয়তো দু চার পাঁচ মিনিট আছে, বেশি নেই, এই সময়টাই তাহিয়াতুল মসজিদ পড়বেন না কি করবেন? এক্ষেত্রে তিনটি মত রয়েছে। একটি মত হচ্ছে যে তাহিয়াতুল মসজিদ পড়বেন, সূর্য ডুবতে এক দু মিনিট তিন মিনিট বাকি আছে, আপনি তাহিয়াতুল মসজিদ শুরু করে দেবেন। এই মতটি ইমাম শাফি রাহিমাহুল্লাহর মত। জি, অধিকাংশ উলামায়ে কেরামগণ হানাবেলা, তারপরে মালিকিয়া, তারপরে হানফিয়া, এই তিন মযহাবের উলামাগণ বলছেন না, পড়া যাবে না, সূর্য যেহেতু ডুবতে যাচ্ছে আর এই সময়টা কঠিন নিষিদ্ধ সময়, এই সময় পড়া যাবে না।
আর একটি মত হচ্ছে যে কি করবেন, ওই সময় আপনি মসজিদে গেলে দাঁড়িয়ে থাকবেন, দু চার চার মিনিট আছে, দুই মিনিট বা তিন মিনিট চার মিনিট আছে, এই সময় আপনি মসজিদে গেলে দাঁড়িয়ে থাকবেন, বসবেন না। তৃতীয় মত হচ্ছে যে যখন সূর্য ডুবতে মাত্র দু তিন মিনিট বাকি আছে, মসজিদে আপনি প্রবেশই করবেন না, মসজিদে প্রবেশই করবেন না, বাধা নিষেধ এই ক্ষেত্রে, অথবা মসজিদ প্রবেশ করলে দাঁড়িয়ে থাকবেন। এগুলি ইজতিহাদি ফতোয়া, কিন্তু ইমাম শাফি রাহিমাহুল্লাহ মতটি বেশি প্রাধান্য দিয়েছেন, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, আর আর এটি বেশি সঠিক যে জায়েজ রয়েছে। তবে ঠিক সূর্য ডুবছে ওই সময় নয়, সূর্য ডুবার আগে আপনার সালাত শেষ হয়ে যাবে, দুই রাকাত ধরেন তিন চার মিনিট আছে, পড়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাম। দুই নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। আমাদের দেশে ফজর, জোহর আর আসরের নামাজ একেবারে শেষ টাইমে এসে জামাত পড়ে, তো এখন কি আমি বাসায় বসে আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে নেব একা একা? যদি আপনি একা একা পড়তে চান আউয়াল ওয়াক্তের ফজিলত হাসিলের জন্য, কিন্তু তাহলে আপনাকে বলবো যে আপনি জামাতেও শরিক হবেন। এই নয় যে আউয়াল ওয়াক্তে আমি পড়ে নিলাম আর জামাত আমি গেলাম না, না, মোটেই এটি জায়েজ নয়। জামাতুল মুসলিম, মুসলিমদের জামাতে শরিক হবেন না। আর গ্রামবাসী, এলাকাবাসী, মহল্লাবাসী বলবে যে আপনি বেনামাজি, অথচ হয়তো দাঁড়িয়ে রাখছেন, অথবা আপনি মুসলিম, আপনার সম্পর্কে একটা কুধারণা মানুষের হবে, মোটেই জায়েজ নয়। তারপরে আপনি দাওয়ার রাস্তা বন্ধ করে দেবেন। ভালো মানুষরা মসজিদে যায়, যদিও তাদের মধ্যে কিছু বেদাত আছে, ভুল ভ্রান্তি আছে, সালাত বিলম্ব পড়ছে, সুন্নতের খেলাফ কাজ করছে, তাদের সাথে মিশবেন না, তাহলে দাওয়াতের রাস্তা আপনি বন্ধ করে দিলেন, তাহলে কি করে মানুষকে হেদায়েত করবেন? সুতরাং এমনটা মোটেই জায়েজ নাই যে আপনি সবসময় একা একা বাড়িতে নামাজ পড়বেন এই বাহানায়। তারপর আরেকটি মাসলা মনে রাখেন যে আউয়াল ওয়াক্তে সলাত আদায় করা ওয়াজিব নয়। আউয়াল ওয়াক্তে সলাত আদায় করা উত্তম মুস্তাহাব সুন্নাত। জি জি ওয়াজিব জরুরি নয় যে বিলম্ব করলে গুনাহ হবে, কিন্তু বেশি বিলম্ব করলে তখন আপত্তিকর। যেমন বিশেষ করে আসরের ক্ষেত্রে আর ফজরের ক্ষেত্রে হানাফি ভাইরা যে লেট করে এত বেশি, এটা বড় সুন্নতের খেলাফ হয়ে যাচ্ছে, এটা বেশি সুন্নতের খেলাফ কাজ। আর বাকি জোহরের ক্ষেত্রে বিলম্ব হইলেও অসুবিধা নাই, কিন্তু উত্তমের খেলাফ। তিন নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার প্রশ্ন হলো, আলহামদুলিল্লাহ, মসজিদে মাইকে মৃত্যু মৃত ব্যক্তির সংবাদ দেওয়া যাবে কি? মৃত্যু ব্যক্তি নয়, মৃত ব্যক্তির মৃত ব্যক্তির সংবাদ দেওয়া যাবে কি? এই ক্ষেত্রে একদল বলছেন যে মোটেই যাবে না, কোন রকম মাইক ব্যবহার করে বলাও যাবে না যে অমুক মারা গেছে, এতটা সময় জানা যাবে, এটাও বলা যাবে না। আরেক দল বলছেন যে যদি এতটুকু হয় যে মৃত ব্যক্তির মাইয়েতের উপকার করতে চান, যে লোক সংখ্যা একটু বাড়বে, জানাজানি হবে, মানুষ জানবে, আর এটা জানাবার আপনার কাছে উপায়, অন্য উপায়ে জানানোটা কষ্টকর, বাড়ি বাড়ি গিয়ে গোটা গ্রামে বলা এটা কষ্টকর হয়তো। সুতরাং মাইকে শুধু বললেন যে অমুক ব্যক্তি ইন্তেকাল করেছেন, এতটার সময় জানাজা হবে, আর তাতে হলো কি জানা যায় মুসল্লির সংখ্যা বৃদ্ধি পেল, এতে একজন মাইয়েতের উপকার করলেন, হ্যাঁ সেটা জায়েজ। এটি দ্বিতীয় মত। এই ক্ষেত্রে বড় ইখতিলাফ আহলে হাদিস ওলামাদের মধ্যে চলছে ভারত বাংলাদেশে। সুতরাং এই ক্ষেত্রে পরামর্শ দেব যে সতর্কতামূলক মাইক ব্যবহার না করাটা উচিত, যাতে আপনার ইখতিলাফ আর দ্বন্দ্ব থেকে বেঁচে থাকতে পারে না বসে। অন্য কোনো বিকল্প রাস্তা খুঁজে নিতে পারেন। যারা বলছেন যে সীমিত আকারে শুধু মাইয়েতের উপকারের জন্য জায়েজ, তারা বলছেন কোনটি না জায়েজ নাই, সেটি হচ্ছে যে যদি মাইয়েত সম্পর্কে তার গুণগান, তার প্রশংসা, তার বিভিন্ন রকমের ভালো বৈশিষ্ট্য এগুলো বর্ণনা করেন, এমন ব্যক্তিত্ব ছিলেন, এমন ব্যক্তিত্ব ছিলেন, তার এই খেদমত ছিল, তিনি এই জনসেবা করেছেন, দেশের কল্যাণ করেছেন, এসব বলেন, তাহলে তখন হারাম সেটি। তাহলে সেটি হচ্ছে নাইল জাহিলিয়াতের যুগের হচ্ছে বিদাত এবং বদাচরণ, যে মক্কার আরব কাফেররা বা আরব মুশরিকরা করত। কিন্তু এমনিতে শুধু সলাতের ঘোষণা হলে জায়েজ। তারপরে বলবো যে সতর্কতামূলক ইখতিলাফের ঊর্ধ্বে থাকার চেষ্টা করবেন, অন্য মাধ্যম দিয়ে জানাবার চেষ্টা করবেন। আর একটি পরামর্শ দেব যে সবাই মুফতি না সেজে আহলে হাদিস ওলামাদেরকে এবং সাধারণ জনগণকে বলবো যে আমাদের কেন্দ্র রয়েছে, জমিয়ত আহলে হাদিস রয়েছে ভারত বাংলাদেশ পাকিস্তানে, আর জমিয়ত আহলে হাদিসের কেন্দ্র থেকে, হেড অফিস থেকে যে ওলামায়ে কেরাম, বিশিষ্ট ওলামায়ে কেরাম রয়েছেন, তারা ফতুয়া সেখান থেকে দেবেন। সেই ফতুয়া অনুযায়ী আহলে হাদিস ওলামায়ে কেরাম বা জনগণ আমল করার চেষ্টা করবেন, যাতে দ্বন্দ্ব, ইখতিলাফ আর কলহমুক্ত থাকতে পারেন। দেখেন আমাদের জন্য এই ক্ষেত্রে দেখেন দেওবন্দ, দেওবন্দি ওলামা হানাফি যারা, তারা কিন্তু যার তার কাছ থেকে ফতুয়াকে ওইভাবে মানে অথেন্টিক মনে করেন না। তারা ওই দারুল উলুম দেওবন্দ থেকে কি ফতুয়া এসছে, আর ওই হাটহাজারি থেকে কি ফতুয়া এসছে, তারা এই এইভাবে তারা আমল করে, তারা বড়দের সম্মান করে। কিন্তু আহলে হাদিসের রোগ হচ্ছে যে সবাই মুফতি হওয়ার চেষ্টা করে, কেউ কাউকে মানতে রাজি হয় না, শ্রদ্ধা করতে রাজি হয় না। তো এইসব যে কলহ আর ফিতনা আর ফতুয়াবাজিতে বাঁচার একটি ভালো উপায়, এবং এটি আমি আমার পরামর্শ, এরকম পদক্ষেপ নেওয়া উচিত আমাদের ওলামায়ে কেরামদেরকে, যে আমাদের এইসব বিষয় আপোষে যেসব মাসলাগুলিতে ইখতিলাফ রয়েছে সেখান থেকে সিদ্ধান্ত আসবে ফতুয়ার কেন্দ্র থেকে জমিয়ত আহলে হাদিসে। আল্লাহ তৌফিক দান করুন।
চার নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইস্তেহাজা রোগীদের দুই অক্ত সলাৎ জমা করার এখতিয়ার যদি থাকে তাহলে সাদা সারাব রোগীদেরও কি সলাৎ জমা করা যাবে, বিশেষ করে মাদ্রাসাতে বা বাড়ির বাইরে থাকলে? এই ক্ষেত্রে ওলামারা বলেছেন যে সাদা স্রাব যদি নির্গত হয় তাহলে শরীয়তের যে বিধান রয়েছে যে কবল অথবা দোবর, অর্থাৎ পেশাবের রাস্তা দিয়ে অথবা সামনের রাস্তা দিয়ে অথবা পেছনের রাস্তা দিয়ে, বায়ুপথ দিয়ে যদি কোনো কিছু নির্গত হয় তাহলে তাতে উজু নষ্ট হয়ে যাবে, উজু নষ্ট হয়ে যাবে। যেমন ইস্তেহাজা রোগী, যেমন ইস্তেহাজা রোগী, ইস্তেহাজা রোগীকেও সলাত আদায় করতে হবে, আর সাদা স্রাব যার হচ্ছে তাকেও সলাত আদায় করতে হবে। এখন এই সাদা স্রাব সম্পর্কে যেটি বিধান এই প্রশ্নের উত্তরে, সেটা হচ্ছে যে এই সাদা স্রাব কি সব সময় চলতে আছে না মাঝে মধ্যে থেমে যাচ্ছে? ওলামারা বলছেন যে মাঝে মধ্যে যদি থেমে যায়, যে কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট থেমে গেছে, এই সময়টায় চার রাকাত বা তিন রাকাত যে সলাত আছে সেটা পড়ে নিতে পারে, তাহলে আপন আপন অক্তে সলাত আদায় করতে হবে, আপন আপন অক্তে সলাত আদায় করতে হবে। এই ক্ষেত্রে জমা করা চলবে না, কারণ সময় পাচ্ছেন। আর যদি দেখা যায় না কন্টিনিউ ইস্তেহাজা রক্ত ব্লিডিং যেমন সবসময় হতেই আছে, ঠিক তেমনই কারো এত বেশি সাদা স্রাব হয় যে সবসময় সাদা স্রাব নির্গত হইতেই আছে, তাহলে এই ক্ষেত্রে তার উদাহরণ হচ্ছে ইস্তেহাজা রোগীর মতো, অর্থাৎ দুই, দুই অক্ত জমা করে উত্তম হচ্ছে কেউ যদি গোসল করে, আর গোসল না করলে কোনো অসুবিধা নেই, উজু করবে আর উজু করে সালাত আদায় করবে, উজু করে সালাত আদায় করবে। দুই অক্ত জমা করা জায়েজ। আর প্রত্যেক অক্তে যদি সালাত আদায় করে এটা তার চাইতে উত্তম, কিন্তু তাতাওয়াদ্দা লিকুল্লি সালাত, যেমন হাদিসে রয়েছে, প্রত্যেক সালাতে যেন উজু করতে হবে। সালাতের সময় যখন শুরু হবে তখন উজু করবে, উজু করে সেই সালাতটি আদায় করে নেবে। একজন সুস্থ মানুষ এক উজুতে কয়েক অক্ত পড়ে নিতে পারে, যতক্ষণ উজু ভঙ্গ হবে না। কিন্তু যার নাপাকি স্থায়ী হাদাস দাইম, ইস্তেহাজা রোগী, সাদা স্রাব হচ্ছে এইরকমই, যার সবসময় পেশাব পড়তে আছে, নাপাকি সবসময় নাপাক হয়েই থাকছে, পাক হতে পারেন না, খুব বেশি বায়ু নির্গত হচ্ছে, যাদের গ্যাসের খুব বেশি প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রে বলা হয়েছে সবসময় যদি থাকে তাহলে প্রত্যেক ওয়াক্তের জন্য উজু করবে আর সালাত আদায় করবে। প্রত্যেক ওয়াক্তে সালাত আদায় করা বেশি উত্তম, আর দুই ওয়াক্ত যদি জমা করে তাহলে সেটি জায়েজ। আল্লাহ তাআলা আলাম। পাঁচ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সকল গুনাহ মাফের আশায় আল্লাহর কাছে কিভাবে তওবা নাসুহা করতে হবে একটু বলবেন। অন্তর থেকে এখলাসের সাথে, নিষ্ঠার সাথে তওবা করবে, অন্তরের ফিরে যাওয়া হচ্ছে আসল তওবা। আর তারপরে তওবার ইস্তেগফারের বাক্যগুলি জিকির হিসাবে পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কিন্তু আসল তওবা হচ্ছে অন্তরের তওবা। অন্তর যতক্ষণ পর্যন্ত পাপ থেকে নেকির দিকে না ফিরবে, শয়তানের দিক থেকে আল্লাহর দিকে না ফিরবে, ততক্ষণ পর্যন্ত তওবা যদি লক্ষ লক্ষবার কেউ পাঠ করে কোনো কাজ হবে না। তওবা পাঠ করা হচ্ছে উপকারী মানুষের জন্য কখন? যখন অন্তর আল্লাহর দিকে ফিরে গেছে। জি, সেই জন্য জিকিরের অবশ্য গুরুত্ব রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অন্তর আল্লাহর দিকে ধাবিত হওয়া এবং গোনা থেকে ফিরে চলে আসা, অন্তরে প্রতিজ্ঞা করা। গোনা বন্ধ করতে হবে তওবার জন্য প্রথম শর্ত, তারপরে গোনার ওপর অনুতপ্ত লজ্জিত হইতে হবে দ্বিতীয় শর্ত, তৃতীয় শর্ত হচ্ছে আগামীর জন্য প্রতিজ্ঞা করতে হবে যে আর আমি কোনোদিন এই গোনা করব না। আর তার উপর অবিচল অটল থাকতে হবে। এই নয় যে ঢিলা ফসকা তওবা আর তারপরে একটুতেই হ্যাঁ পদস্খলন ঘটলো আর তারপরে আবার গোনা করতে শুরু, বারবার গোনা করছে, এমনটা যেন না হয়, এটি ইমানের দুর্বলতার পরিচয় বহন করে। তারপরে জিজ্ঞেস করছেন তওবার নামাজ আদায় করে তারপর দুয়া ও মোনাজাতের মাধ্যমে তওবা করতে হবে, সেটা করলে ভালো, সুন্নাত। কেউ যদি সালাতুত তওবা পড়ে, হাদিস দ্বারা প্রমাণিত, জি আবু দাউদের হাদিস এবং আল্লাহ আলম হাদিসটিকে সহিহ বলেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস রয়েছে যে মামিন আবদিন ইউজনিবু যামবান, কোনো বান্দা যদি কোনো গুনাহ করে তাহলে সেই ব্যক্তি ভালো করে উযু করুক আর তারপরে দুই রাকাত সালাত আদায় করুক আর আল্লাহ রাব্বুল কাছে তওবা করুক, আল্লাহ রাব্বুল তার তওবা কবুল করবেন। এটি হচ্ছে সহায়ক, তওবার জন্য সহায়ক, এবং তওবার কোয়ালিটি যাতে করে সুন্দর হয় সেই জন্য দুই রাকাত সালাত যদি তওবার জন্য যেই গুনাহটি দেখছেন যে এই গুনাহটি কাবিরা গুনাহ আমার হয়েছে, তাহলে সালাতুত তওবা পড়েন, এটি হচ্ছে মুস্তাহাব। আর তারপরে আপনি দোয়া করেন সালাতের ভিতরে সালাতের বাইরে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তায়েবিন হিসাবে তওবাকারী হিসাবে কবুল করেন। ছয় নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই ভাই প্রশ্ন করছেন কোরিয়া থেকে, শাইখ কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শাইখ, আমি আমার বাবা মাকে হজ করতে টাকা দিয়েছিলাম, টাকার বিনিময়ে বিনিময়ে কোনো কিছু চাই নাই, কিন্তু বাবা আমাকে না বলেই দুই কাঠা জমি লিখে দিয়েছেন। এই জমি কি আমার ঠিক হবে? হ্যাঁ না ভাই বোনকে মনের অজান্তে বাবা ঠকিয়েছে? না, মোটেই ঠকায়নি। মানুষ বেঁচে থাকতে নিজের ধন সম্পদ বাবা মা যে কোনো কিছু করতে পারে, খরচ করে দিতে পারে, হজমরা করতে পারে, দান সদকা করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। তবে সবটাই করবেন না, যাতে করে ছেলে মেয়েরা একেবারে বঞ্চিত না হয়ে যায়। কিন্তু কারো যদি ইমান মজবুত থাকে আর ওরা নিয়ত খারাপ না থাকে, অসৎ নিয়ত না থাকে যে আমি ছেলে মেয়েকে অসন্তুষ্ট হয়ে তাদেরকে বঞ্চিত করবো, কিছু দেবো না, সেই জন্য আমি দান খেরাত করছি, বরং আল্লাহ সন্তুষ্টির জন্য করছি। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা করেছেন, পুরো ধন সম্পদ নিয়ে এসে দিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু অর্ধেক ধন সম্পদ দিয়েছেন, জায়েজ রয়েছে, বিশেষ করে সুস্থ অবস্থায়। কিন্তু যখন মৃত্যু শয্যায় থাকবে, মরমর অবস্থা, তখন ওরা আমার বলছে এই সময় না করা উচিত, কারণ ওই সময় খুব আশঙ্কা রয়েছে যে হয়তো ছেলে মেয়েদের অসন্তুষ্ট, সেই জন্য দেব না, এদেরকে দান খায়রাত করে দিই। তো ওই সময়টা ওলামারা নিষেধ করেছেন। কিন্তু এইরকম ক্ষেত্রে হজ হজ আসলে বাবা মা করবে নিজের পয়সা দিয়ে, নিজের পয়সা দিয়ে। এই নয় যে ছেলে, আমাদের দেশের সমাজ হচ্ছে কেমন যে ছেলে মেয়ে মনে করে যে আমার হজের চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার বাপকে হজ করানো, আমার মাকে হজ করানো। এটি জেহালত আসলে দিন সম্পর্কে, দিন সম্পর্কে কোনো জ্ঞান নেই এদের। বরং বাবা মাকে হজ করানো সুন্নত কাজ, মুস্তাহাব কাজ, করলে ভালো, নাকি নফল কাজ, সুন্নত বলবো না, নফল কাজ, নফল কাজ, অতিরিক্ত কাজ। আপনার টাকা পয়সা যদি থাকে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার, আপনার বয়স হচ্ছে এখন পনেরো বছর, তাহলে আপনার ফরজ, আপনার বাবার কিছু নেই, তাহলে আপনার বাবা মায়ের ফরজ নয়। জি, আল্লাহ যেন সঠিক বুঝ দান করেন। এখন বাবা মাকে হজ করিয়েছেন, খুব ভালো কাজ করেছেন। আর আপনিও যদি হজ না করে থাকেন অবশ্যই হজ করেন, কেন বাবা মায়ের আগে আপনার ফরজ ছিল। আর যদি আপনিও করে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ ঠিক কাজ করেছেন। জমি আপনাকে যে লিখে দিয়েছেন এতে আপনার ভাই বোনদের হক নষ্ট করা হয়নি বা তাদেরকে ঠকানো হয়নি, বরং সঠিক কাজ করেছে। আমি আমার পয়সা দিয়ে হজ করবো, সুতরাং যে ছেলে আমাকে পয়সা দিয়েছে তাকে আমি জমি লিখে দিয়ে দেবো, খুব ভালো কাজ করেছেন, কোনো অসুবিধা নেই। বারাকাল্লাহু ফিকুম। সাত নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম প্রিয় শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক, আমিন ইয়া রাব্বাল। আপনাদেরকে এই দোয়া করি, আপনার মাধ্যমে সালাফি মানহাজে প্রবেশ করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, ইখলাস দান করুন, রিয়া সমার ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন। আপনি আমার জীবনে এক নিয়ামত, জাযাকাল্লাহ খের। আপনার সুধারণা হয়তো আমার সেই তেমন যোগ্যতা নেই, দোয়া করবেন শেখ ইনশাআল্লাহ, আল্লাহ ভালো করুন সবার। প্রশ্ন হলো, ইচ্ছাকৃতভাবে ওয়াক্তের বাহিরে গিয়ে সুন্নত নামাজ আদায় করা যাবে? ইচ্ছাকৃতভাবে আপনি সুন্নত আদায় করতে পারবেন ওয়াক্তের ভেতরে, তারপরে আপনি পড়ব পড়ছি করে পড়লেন না, আর ভুলেও যাননি, এমন না যে ভুলে গেছেন, ইচ্ছাকৃত বিলম্ব করে আপনি টাইম পার করে দিলেন আর তারপরে ওয়াক্ত পার হওয়ার পরে সুন্নত কাজা করবে, এটি জায়েজ নয়। আল্লাহ বলছেন এটি শরীয়ত সম্মত নয়। ধরেন জোহরের সুন্নত, জোহরের আগের সুন্নত বা পরের সুন্নত, তখনই আদায় করে নেওয়ার চেষ্টা করবেন, তখনই আদায় করার চেষ্টা করবেন। যদি না হয় তাহলে কিছুক্ষণের মধ্যে জোহরের রক্ত থাকতে আদায় করে নেবেন। আর আপনি ইচ্ছা করে ছেড়ে দিলেন, অথচ আপনি সময় পেয়েছেন, মনেও আছে, আসর পরে আদায় করুন, না, এটা জায়েজ নয়, এটা শরীয়ত সম্মত নয়। মাগরিবের সুন্নাত রেখে দিলেন, মাগরিব এশার মাঝখানে এক দেড় ঘন্টা দু ঘন্টা সময় পেয়েছেন, না আদায় করলেন না, আপনি এশা পরে আদায় করছেন না, আল্লাহ বলছে এটি শরীয়ত সম্মত নয়। বলছেন শেখ রসিম রহমতুল্লাহ, ইউসরাউ কাদা ইযা কানা তাখির লিউযরিন, যদি কোনো কারণবশত ভুলে গেছেন, ব্যস্ত ছিলেন, কাজকর্ম ছিল, হ্যাঁ, অথবা লোকজন কথা বলতে লেগেছিল, দার্স দিতে লেগেছে, আমরা যেমন করি দার্স দিতে লাগলাম, সালাম ফেরার পরে সুন্নত পড়তে পারলাম না, এগুলি হচ্ছে ওজোর। ওজোরের কারণে যদি বিলম্ব হয় আর ওয়াক্ত পার হয়ে গেছে, তাহলে কাজা করা শরীয়ত সম্মত।
ফালাউ কানা বেদন, যদি ওজোর ছাড়া হয়, বিনা ওজোর এমনিতে ছেড়ে দিয়েছেন আর তারপরে সময় পার হয়ে চলে গেছে, তাহলে লা ইউশরা, শরীয়ত সম্মত নয়, বরং সুন্নতের খেলাফ বেদাতি কাজ হবে, জি করবেন না এরকমটা। আট নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। বলছেন, নিজের নাফসের উপর কিভাবে বিরোধিতা করব? অনেক সময় অন্যায়, অশ্লীল, খারাপ পাপ কাজ করার জন্য কুমন্ত্রণা দিতে থাকি। কুমন্ত্রণা হচ্ছে ওয়াসওয়াসা আরবি ভাষায়। ওয়াসওয়াসা সম্পর্কে আল্লাহ বলেছেন, যদি মনে পাপের কথা জেগে উঠে তাহলে ওয়াইমায়ান জাগান্নাকা মিনান শাইতান নাজগুন ফাস্তাইজ বিল্লাহ, যদি শয়তানের পক্ষ থেকে অন্তরে কোনো ওয়াসওয়াসা, পাপের কথা উদ্রেক হয়, তাহলে আল্লাহর কাছে আশ্রয় কামনা করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, অন্তর থেকে পড়েন, অন্তর থেকে জবানে উচ্চারণ করেন, এটা করেন। আত্মপর্যালোচনা করেন, মহাশয় নিজের হিসাব নিকাশ করেন, জি বেশি বেশি জিকির আজকার করেন, বেশি বেশি জিকির আজকার করেন, তাহলে শয়তানের খেয়াল কমে আসবে, আল্লাহ অভিমুখী হতে পারবেন, আখিরাতমুখী হন, মরকাল পরকালকে বেশি বেশি স্মরণ করুন, মরণকে বেশি বেশি স্মরণ করুন, এগুলি হচ্ছে উপায়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে পাপ, পাপের বা খারাপ ওয়াসওয়াসা মনে আসছে, পাপের কথা বারবার করে যাচ্ছে, পাপের প্রবণতা মনের মধ্যে আসছে, যদি এরকমটা হয় তো এটা থেকে মুক্তি লাভে তিনি চারটি স্তর বর্ণনা করেছেন। এই চারটি স্তরের কথা তিনি নিয়েছেন সূরা আসর থেকে, সূরা আসর থেকে। প্রথমটি হচ্ছে যে আপনি উপকারী দিনের জ্ঞান অর্জন করেন, কোরআন এবং হাদিসে বেশি বেশি এলম হাসিল করেন, কারণ এলম হচ্ছে আপনার জন্য রিচার্জ, ইমান তাজা করবে। এলমি দর্শে, কোরআন হাদিসের দর্শে বসুন, সেটা সরাসরি হোক অথবা অনলাইনে হোক, এলেম শিখুন, আপনি এলেম বাড়ান। দুই নম্বর হচ্ছে আপনি আমল বাড়ান, বেশি বেশি নেক আমল করেন আপনি। তিন নম্বর হচ্ছে যে এলেম আমলের জন্য মানুষকে দাওয়াত দেন, আহ্বান করেন যে এলেম শিখো, আমল করো তোমরাও। এভাবে দাওয়াতি কাজ করেন, যে দাওয়াতি কাজ করবে তার থেকে শয়তান দূরে থাকবে, শয়তান দূরে থাকবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে শয়তান কেন অন্য রাস্তা ধরে নিত? জি, যে যত বেশি দিনের কাজ করবে, এলেম শিখবে, আমল করবে, দাওয়াত দিবে, তার থেকে শয়তান এবং পাপ অনেক দূরে থাকবে, পাপ থেকে সে বেশি থাকতে পারবে। আর যে ব্যক্তি সাইলেন্ট থাকবে তাকে শয়তান দাওয়াত দেয়, তাকে বাতিলপন্থীরা দাওয়াত দিয়ে থাকে। সুতরাং এই তিন নম্বর কাজ হচ্ছে দাওয়াত দেওয়া। চার নম্বর কাজ হচ্ছে সবর করা, অথবা সবর সবর, দিনের উপর অটলতা, অবিচল থাকে, ধৈর্য ধারণ করা। গোনার কথা আসছে, ধৈর্য ধারণ করেন, সবর করেন আপনি। আর নেকির কাজের উপর আপনি হ্যাঁ ধৈর্যশীল হন, ধৈর্য ধৈর্যের সাথে আপনি নেকির কাজ করে যান, অধৈর্য হবেন না। আল্লাহ তৌফিক দান করুন।
নয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আপনার একটা বক্তব্যতে শুনেছি, স্বামী বউকে যদি বলে তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও তাহলে তালাক হয়। আরবরা তালাকের উদ্দেশ্যে এই কথা বলতো আর তা তালাক হিসাবে গণ্য হতো। এখন বাংলাদেশেও কি এই কথা স্বামী তালাকের নিয়ত ছাড়া বউকে বললে তা তালাক হিসাবে গণ্য হবে? দয়া করে জানান শেখ, আমি চিন্তায় শেষ। শেখ চিন্তায় শেষ বলছেন, দয়া করে আমাকে উত্তরটা দিবেন শেখ। আল্লাহ ভালো করুন আপনাদের। যদি কেউ বলে যে তুমি তোমার বাড়ি চলে, ইল হাকিবে আহলেকি, স্ত্রীকে বলছে যে তুমি তোমার পরিবারের কাছে চলে যাও, বাড়িতে চলে যাও, তাহলে এটি তালাকের সারিহ নয়, মানে স্পষ্ট ভাষায় তালাক নয় যে তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে তালাক দিয়ে দিলাম, হ্যাঁ এইরকম নয়। এটিকে এটাকে বলা হয় তালাকে কেনাই, মানে ইশারা ইঙ্গিতে তালাক। তালাকের ইঙ্গিত বহন করে কিন্তু নিশ্চিত না। এই ক্ষেত্রে ওলামারা বলেছেন কথা যদি স্পষ্ট না হয়, অস্পষ্ট হয় যে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, তাহলে সেখানে নিয়ত কি ছিল জিজ্ঞাসা করা হয় ওই ব্যক্তির, বলনেওয়ালার। সে যদি নিয়ত করে থাকে, বলে যে আমি নিয়ত করেছিলাম, আর সত্য কথা বলবে, না হলে সে হারাম জীবনযাপন করবে। আমি নিয়ত করেছিলাম এই এই কথা বলে যে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও মানে তোমাকে তালাক, তাহলে এক তালাক হয়ে যাবে, তাহলে তালাক হয়ে যাবে। আর যদি সে বলে না আমার নিয়ত ছিল না, আমি রাগ করে বলেছি তুমি তোমার বাবার বাবার বাড়ি চলে যাও, আমি আমার বাড়ি থাকবো, হ্যাঁ, তাহলে তাতে তালাক হবে না। তালাকে কেনা ইশারা ইঙ্গিতে তোমার সাথে আর কোনো সম্পর্ক নেই, এতেও তালাক হবে না যদি নিয়ত না করে। কিন্তু নিয়ত যদি করে তালাক হয়ে যাবে, নিয়ত করলে তালাক হয়ে যাবে। কিন্তু ছেড়ে দেওয়া আর তালাক একই কথা, আমি ছেড়ে দিলাম তোমাকে, তাহলে তালাক হয়ে যাবে। জি, একটি তালাক হবে, একসাথে তিন তালাক হয় না। জি। দশ নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হলো, এশার সালাতের পর চার রাকাত নফল সালাত মাঝখানে কোনো সালাম ফেরানো ব্যতীত পড়লে কদরের রাতের সওয়াব লাভ করবে, এই আমল সম্পর্কে জানতে চাই, আমল করা যাবে কি জানাবেন ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। এ সম্পর্কে ওলামারা খুব বিস্তারিত লিখেছেন। প্রথম কথা, এশা পরে চার রাকাত পড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হাদিস একটি সহিহ বুখারীতে রয়েছে একশো সতেরো নম্বর, আবু দাউদে রয়েছে, আবু দাউদের হাদিসটিও মোটামুটি সহিহ বা হাসান। সুতরাং বিভিন্ন সহিহ হাদিস দ্বারা চার রাকাত পড়া প্রমাণিত। কিন্তু এই চার রাকাত সুন্নতে রাতে বা এশার, নাকি চার রাকাত তাহাজ্জুদের কিয়ামুল লাইলের একটা অংশ? কারণ কিয়ামুল লাইল এশা পর থেকে শুরু করে ফজর আজান পর্যন্ত লম্বা সময় রয়েছে, যে কোনো সময় পড়তে পারেন।
এটা কি? হানাফি মযহাবের ফতোয়া হলো যে এটি হচ্ছে এশার পরে সুন্নতে রাতেবা, যেটাকে তারা সুন্নতে মুআক্কাদা বলে, তা ভুল বলে ভাষা, সুন্নতে রাতেবা বাদিয়া, মানে এশার পরের সুন্নতে রাতেবা। এই জন্য হানাফিরা এশা পরে কয় রাকাত পড়ে? চার রাকাত পড়ে। জি, এটাকে সুন্নত রাতেবা মনে করে। সেটা বাড়িতে পড়লে বেশি উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে পড়েছেন, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন সহিহ বুখারীতে। তো এই বিষয়টি প্রমাণিত। বাকি সমস্ত ওলামা কেরাম জুমহুর, হ্যাঁ, হানাবেলা, শাওয়াফে, মালিকিয়া, এই তিন মযহাবের ওলামা কেরাম আহলুল হাদিস, তারা সবাই বলছেন যে এইটি কিয়ামুল লাইলের অন্তর্ভুক্ত, মিন জুমলাতে কিয়ামুল লাইল। জি, আল্লামা ইবনে কুদামা রাহিমাহুল্লাহ এটিকে তাতাউ নফল বলেছেন, রাতের নফল, রাতের নফল সালাত মানে তাহাজ্জুদের সালাত, আর এটাই বেশি ঠিক মনে হচ্ছে। বাকি থাকলো এর ফজিলত, হ্যাঁ, যে চার রাকাতের মধ্যে বসবে না, আর এইভাবে যদি চার রাকাত কেউ পড়ে তাহলে কদর রাতের সওয়াব লাভ করবে। এই কদর রাতের সওয়াবের বিষয়টি পাঁচটি মরফু হাদিসে এসছে এই ফজিলতটি, আর দশটি সাহাবাই কেরামদের উক্তি আসার রয়েছে, মানে সাহাবাই কেরামদের থেকে দশটি বর্ণনা আর পাঁচটি বর্ণনা রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারফু হাদিসে। কিন্তু এই পাঁচটি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, অধিকাংশ মুসান্নাফ ইবনে আবি শাইবাই রয়েছে, সবগুলি জয়ীফ এবং অত্যন্ত জয়ীফ। সুতরাং এই ফজিলতের উপর আস্থা করা যাবে না। কেউ কেউ বলেছেন যে বেশ কিছু, যেহেতু দশজন সাহাবাই কেরাম থেকে বর্ণিত, সুতরাং যেমন আলবানী বলছেন এর উপর আস্থা করা যেতে পারে, কিন্তু গবেষক অন্যান্য আলামারা বলছেন যে এখানে খুব বেশি আশঙ্কা রয়েছে, সম্ভাবনা রয়েছে যে কাব আহবার যিনি ইহুদি ছিলেন আর তারপর ইসলাম গ্রহণ করেছেন ওমর রাদিয়াল্লাহু জামানায়, আর তিনি ইসলামেরও ভালো একজন জ্ঞানী হয়েছিলেন, তো ইসলামের কথা বলতে গিয়ে ওই তাওরাত আর বাইবেলের কথা আর ওই ইসরায়েলি বর্ণনা তাতে ঢুকিয়ে একাকার করে দিতেন, যার ফলে তার মাধ্যমে অনেক এসব কিসসা কাহিনী আর ফজিলত এসব বর্ণনা এসেছে। তো এই বিষয়টি হয়তো সাহাবাই কেরামগণ কাব আহবার থেকে নিয়েছেন, এই কথা অনেকেই আশঙ্কা করেছেন। সুতরাং এই ফজিলতের উপর আস্থা করা যাবে না, কারণ ফজিলত অসাধারণ। লাইলাতুল কদরের ফজিলত, চার রাকাত নামাজ পড়লে এসব লাইলাতুল কদরের ফজিলত পাবে। তো এই যে বেশি ফজিলত, এটা একটা ইঙ্গিত বহন করে যে কথাটি আসলে সহি নয়। সুতরাং এই ফজিলতের উপর আমরা আস্থা করব না, কারণ এই মর্মে কোনো সহি বর্ণনা নেই। বাকি চার রাকাত পড়তে পারেন, পড়বেন, সেটা কিয়ামুল লাইলের একটা অংশ। আপনি কিয়ামুল লাইল তেরো রাকাত পর্যন্ত বেতর সহ পড়তে পারেন, চার রাকাত এই রাতে পড়ে নিলেন, আর বাকি শেষ রাতে বা মাঝরাতে একাধিকবার আপনি পড়তে পারেন ভাগ ভাগ করে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে পড়েছেন। এখানে আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, সঠিক কথা বলার তৌফিক দান করেন, তৌহিদ সুন্নাহ ভিত্তিক আমলের তৌফিক দান করেন, শিরক বিদাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিভ্রান্তি থেকে, ভুলভ্রান্তি থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।